বিভিন্ন জায়গাতে আজও চলল ভুয়ো ভোটারদের খোঁজ। 27শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ভুয়ো ভোটার খুঁজতে গতকালকেই জঙ্গিপুর লোকসভার প্রতিটি বিধানসভার বিধায়ক ও ব্লকের ব্লক সভাপতিদের নিয়ে ও পৌরসভার পৌরপিতা ও উপপৌরপিতাদের নিয়ে আলোচনা করেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। তিনি বলেন, ভোটার তালিকা নিয়ে নিজ নিজ এলাকায় ভুয়ো ভোটার তালিকা খুঁজতে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির নির্দেশ অনুযায়ী জঙ্গিপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকায় ভুয়ো ভোটার তালিকা খোঁজার কাজ শুরু করেছেন পৌরপিতা মফিজুল ইসলাম সহ কর্মীবৃন্দ। অপরদিকে উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন ভুতুড়ে ভোটার ধরতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখলেন। তার বিধানসভা এলাকায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েত, উত্তর মোহনপুর, বালুয়াচারা, কাকমারি, গীতামোড় সহ একাধিক এলাকায় গিয়ে বাড়ি বাড়ি নিজেই ভোটার কার্ডগুলো তিনি খতিয়ে দেখলেন। পাশাপাশি তিনি জানান, আগামীতে তার বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে দলের কর্মী নিয়োগ করে বাড়ি বাড়ি ভোটার কার্ড চেক করা হবে।
হচ্ছে আমাদের ওই মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছে ভোট স্ক্রুটিনি করার জন্য, যেহেতু আমাদের ভোটার লিস্টে অনেকটাই গরমিল দেখতে পাচ্ছি। যেমন আমি দেখলাম সালমা বিবি, স্বামী আনসুর শেখ, আমার 194 বুথের ভোটার, ওনাকে দেখছি চলে গেছে ওর বউ মানে এতে এই কানপুরে। তো তাই আমি মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমার কর্মী সব মহিলা কর্মী আছে, ছেলে কর্মী আছে, ওরা স্ক্রুটিনি করছে, দেখছি।
আচ্ছা।
এখন কতটা কী হচ্ছে এটা পরবর্তীতে বলতে পারবো।
এখনো পর্যন্ত একজনের পাওয়া গিয়েছে?
এখন পর্যন্ত একজনেরই পাওয়া গেছে, আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছি আমি।
আচ্ছা, তো এগুলো এখন চলবে আর কি?
হ্যাঁ, এগুলো এখন মোটামুটি 10 দিন চলবে। আমার পাঁচটা বুথ আছে, পাঁচটা বুথে দুদিন করে 10 দিন চলবে।
আর শুধু কি আপনার বুথে হবে নাকি পুরো পৌরসভা?
না, প্রত্যেকটা পৌরসভা, প্রত্যেকটা ওয়ার্ডে আমি যাব, ওখানকার কাউন্সিলর থাকবে, দিয়ে আমরা মানে সার্ভে করে দেখবো কতটা ভোটার বাইরে চলে গেছে, বাইরে থেকে কতটা ভোটার আমাদের এখানে ঢুকেছে, সেটা দেখবো, সেটা দিয়ে কন্ট্রোলিং।
তারপরে কি নতুন ভোটারদের মানে সংযোজন?
অনলাইনে হচ্ছেই ওটা, যারা নতুন ভোটার তারা তো অনলাইনে জমা করছে, সেটাও পরে আমরা বিএলওকে মানে কথা বলে সেটা দেখবো, মানে নতুনগুলো কার কার ঢুকছে সেটাও দেখতে হবে আমাদের।
হুম। হুম।
দেখুন, আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য, এবং শুধু তাই নয়, ভুতুড়ে ভোটার একদিকে একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম, অন্যদিকে হচ্ছে ভুতুড়ে ভোটার অনেক নাম বিভিন্ন রাজ্যের অনলাইনে তারা এনলিস্টেড করেছে। তারই খোঁজে আমরা বিভিন্ন জায়গায় স্যাম্পল চেক করছি, আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যেন তাদের এপিক নাম্বার মোবাইলেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে প্রসেসগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি, তারা নিজেরাও চেক করতে পারবে। এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তারা একটা জায়গাতেও বসে, যেহেতু ভোটার তালিকায় এপিক নম্বর দেওয়া আছে, সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি তাহলেও কিন্তু সার্ভেটা করা যাবে। ফলে আমি অনুরোধ করব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন এটা যেন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁতভাবে এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি।
বলছি, আপনার বিধানসভা কেন্দ্রের গা ঘেঁষাও তো বিহার ঝাড়খণ্ড আছে, সেখানে গিয়েও কি চেক করবেন আপনি?
হ্যাঁ, আমার এখানে চর এরিয়া আছে, এখানে বিহার ঝাড়খণ্ড রয়েছে, যেখানে প্রচুর ভোটার নদীর পারে ওপারে রয়েছে, ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে, ওইখানেও আমরা যাব। কারণ আমরা জাস্ট শুনলাম যে দিল্লি ভোটে তারা এটা এরকম ঘটনা ঘটেছে এবং সেই থেকেই আমরা অ্যালার্ট হচ্ছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না, তার জন্য তারা বিভিন্নভাবে তারা ভুয়ো ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই এই পলিসিকে, যারা মানুষের সমর্থনে নাই, মানুষকে মানুষের জুয়া চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। আসুন না লড়াই লড়ি আমরা উন্নয়নের নিরিখে, আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে, আমরাও প্রচার করব। মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি। এইভাবে দুই নম্বরই করে যারা আজকে বাংলাকে দখল করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে। এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি, দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোনো প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য, বিজেপির যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেব না।
আজকে 52 মোথাবাড়ির বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন রথবাড়ি অঞ্চলের উত্তর মনপুর বুথে এসেছে, যেটা ভুতুড়ে ভোটার নিয়ে যেটা সমস্যা চলছে সেই সমস্যা নিয়ে তিনি গ্রামের মধ্যে বসে মাটিতে বসে মিটিং করছেন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এপিক কার্ড চেক করছেন, যাতে কোনো ভুতুড়ে ভোটার এই বুথে না থাকে, তার জন্য সচেতন করতে এসেছেন।
কেমন লাগছে এই যে ভুতুড়ে ভোটার নিয়ে যেভাবে লড়ছে?
কিভাবে দেখছেন?
এটা আমরা সমস্যায় ভুগছি, কারণ আমার নামে নামে যদি অন্য কারো নাম থাকে তা আমরা সমস্যায় ভুগবো। দেখা গেল আমি তখন ভারতের নাগরিক নাই, এই সমস্যায় আমরা বর্তমানে ভুগছি।
এপিক নাম্বার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে একজনেরই দুটো এপিক নাম্বার, সেক্ষেত্রেও কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা শুনছি, এটা দেখছি, সমস্যা তো হচ্ছেই।
আজকে উনি কি করলেন, সচেতন করলেন?
ওটা সচেতন করলে উনি দেখছেন যে এবং চেক করছেন যে কোনো ভূতের ভোটার পাওয়া যাচ্ছে কিনা।
Bureau report, KTN Bangla TV.